দর্শক, কবে নাগাদ ঈদুল আযহা উদযাপিত হবে সৌদি আরব সহ মিডল ইস্টে, এই নিয়ে কিন্তু বিশেষভাবে বিভিন্ন বড় বড় গণমাধ্যমে আমরা নিউজ প্রচারিত হতে দেখেছি। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে সৌদি আরব ও মিডল ইস্টের দেশে কবে ঈদুল আযহা উদযাপিত হতে যাচ্ছে। দেখুন, ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে ইতিমধ্যেই সৌদি আরবের চাঁদ দেখা গিয়েছে এবং আগামী ছয়ই জুন রোজ শুক্রবার কিন্তু ঈদুল আযহা উদযাপিত হতে যাচ্ছে সৌদি আরব সহ মিডল ইস্টে। এই নিয়েই কিন্তু সৌদি আরবের বিভিন্ন শহরে ঈদের যে আমেজ বা ঈদের যে পশুর বিভিন্ন কেনা বেচা, এটা নিয়ে কিন্তু বিভিন্ন খবরাখবর আমরা ইতিমধ্যেই অফিসিয়ালি হাতে পাচ্ছি। এবং দেখুন, সৌদি আরব সহ মিডল ইস্টের সবাই কিন্তু এই ঈদুল আজহাকে সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মনে করে এবং তারা এই ঈদুল আযহা ব্যাপকভাবে বা খুব বড় পরিসরে কিন্তু যথাযথভাবে তারা পালন করে। বিশেষ করে সৌদি আরবের আমি যে শহরে থাকি এই শহরে ইতিমধ্যে বেশ কিছু রাস্তাঘাট সহ বেশ কিছু মার্কেট সহ তাদের মধ্যে যে ঈদের যে উচ্ছ্বাস বা উদযাপনা, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং দর্শক দেখুন, ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবের মার্কেটে সৌদি নাগরিক সহ বিভিন্ন দেশের মুসলিম ভাইদের কিন্তু ইতিমধ্যেই ঈদের যে কেনাকাটা, এই কেনাকাটা করার জন্য তারা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মার্কেটে অনেক ভিড় জমাচ্ছে এবং তাদের মধ্যে একটা ঈদের আনন্দ যে ভাব সেটা ফুটে উঠেছে সমস্ত বয়সী লোকের মধ্যে দেখা যাচ্ছে। এবং দেখুন, বিশেষ করে সৌদি আরবের এই পাঁচটি দিন ঈদের আগের তারা কিন্তু খুব ভালোভাবে উদযাপিত করে। এখানকার মানুষজন এখন থেকেই কিন্তু পবিত্র হজের যে নিয়ম অনুসারে কিন্তু তারা এই পাঁচ দিন যে ফর্মালিটি, এই ফর্মালিটি কিন্তু তারা মেনটেন করে। সুতরাং সৌদি আরব সহ মিডল ইস্টের সমস্ত মুসলিম ভাইদেরকে অগ্রিম জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং আমাদের বাংলাদেশে থাকা সমস্ত মুসলিম ভাইদের ও প্রবাসী ভাইদেরকেও জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এবং দেখুন, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে যেহেতু ঈদুল আযহা ছয়ই জুন শুক্রবারে উদযাপিত হবে, এই উপলক্ষে কিন্তু বিশেষ করে প্রবাসী ভাইদের নির্দিষ্ট একটা ঈদের ছুটি থাকবে এবং ঈদের একটা বোনাস থাকবে। এ বিষয়ে আমার অন্য আরেকটি ভিডিওতে অবশ্যই আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। আমি আছি সবসময় আপনাদের সাথে।